পাঁচ বছর অপেক্ষার পর ডক্টর মিজানুর রহমান আজহারী, যিনি বাংলাদেশের সম্পদ, যিনি বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যাকে দেখবার জন্যে মানুষ সব রকম ঝুঁকি নিতে প্রস্তুত, আলহামদুলিল্লাহ তিনি আসছেন লালমনিরহাটে। আগামী
লালমনিরহাট জেলার ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকাল নয়টা থেকে কার্যক্রম শুরু হয়ে পাঁচটা পর্যন্ত চলবে বন্ধুরা। তার শহীদ সোহরাওয়ার্দী মাঠ স্টেশনের পশ্চিম পাশে অবস্থিত শহীদ সোহরাওয়ার্দী মাঠ, এই মাঠে মূল স্টেজ থাকবে।
আপনি প্রশাসনের বিষয়ে বলেছেন, লালমনিরহাটের প্রশাসন, ডিসি সাহেব, এসপি সাহেব, আর্মি পক্ষ, র্যাব, পুলিশ ব্যাটালিয়ন এবং যত রকম আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আছে, প্রত্যেকের সর্বোচ্চ আন্তরিকতা আমরা দেখতে পেয়েছি।
লালমনিরহাট সোহরাওয়ার্দী উদ্যান মাঠে আলহামদুলিল্লাহ তিনাকে কেন্দ্র করে আগামী আঠারোই জানুয়ারি যে প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে, সে লক্ষ্যে আমাদের ইতিমধ্যেই তিনটি মাঠ সম্পূর্ণ হয়ে লালমনিরহাট জেলা স্টেডিয়াম মাঠ। আলহামদুলিল্লাহ আমরা আজকের এই লালমনিরহাট সোহরাওয়ার্দী উদ্যানে যে আগামী আঠারোই জানুয়ারি বিপ্লব।